হরে কৃষ্ণ। আজ 2রা ভাদ্র 1432 ও 19শে আগস্ট 2025 মঙ্গলবার, একাদশী অন্নদা বা অজা। এই অন্নদা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ 21 অধ্যায় পৃথু মহারাজের উপদেশের শ্লোক 49 থেকে অন্তিম শ্লোক 52। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 49। অহো বয়ং হদ্য পবিত্র কীর্তে তৈব নাথেন মুকুন্দ নাথ য উত্তম শ্লোক তমস্য বিষ্ণুর ব্রহ্মণ্য দেবস্য কথাং ব্যন্নক্তি। অনুবাদ। শ্রোতারা বললেন, হে মহারাজ পৃথু, আপনার কীর্তি পরম পবিত্র, কারণ ব্রাহ্মণদের প্রভু পবিত্র কীর্তি পরমেশ্বর ভগবানের মহিমা আপনি প্রচার করছেন। আমাদের পরম সৌভাগ্যের ফলে আমরা আপনাকে আমাদের প্রভুরূপে প্রাপ্ত হয়েছি এবং তাই আমাদের মনে হচ্ছে আমরা যেন প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানের আশ্রয়ে বাস করছি। তাৎপর্য। প্রজারা ঘোষণা করেছিলেন যে মহারাজ পৃথুর সংরক্ষণে থেকে তারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা যেন পালিত হচ্ছিলেন। এই উপলব্ধিটি হচ্ছে জড় জগতে অবিচলিত সমাজ ব্যবস্থার যথার্থ স্থিতি। যেহেতু বেদে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত জীবের পালক ও নায়ক, তাই রাজা অথবা রাষ্ট্রপ্রধানদের অবশ্য কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতিনিধি হওয়া। তা হলে হরে কৃষ্ণ, তাহলে তিনি ভগবানেরই মতো সম্মান প্রাপ্ত হওয়ার দাবি করতে পারেন। রাজা অথবা সমাজের নেতারা কিভাবে পরমেশ্বর ভগবানের প্রতিনিধি হতে পারেন তাও এই শ্লোকে ব্যক্ত হয়েছে। যেহেতু পৃথু মহারাজ পরমেশ্বর ভগবানের পরমেশ্বরত্ব ও মহিমা প্রচার করছিলেন, তাই তিনি ছিলেন ভগবানের উপযুক্ত প্রতিনিধি। এই প্রকার রাজা অথবা নেতার অধীনে থাকাই হচ্ছে মানব সমাজের আদর্শ স্থিতি। এই প্রকার রাজা বা নেতার প্রধান দায়িত্ব হচ্ছে রাজ্যে ব্রাহ্মণ্য সংস্কৃতি ও গাভীদের সুরক্ষা প্রদান করা।
ইতি শ্লোক 49। শ্লোক 50। নাত্তদ্ভূতমিদং নাথ তবাজীব্যানুশাসনম প্রজানুরাগ মহতাং প্রকৃতি করুণাত্মনাম। অনুবাদ: হে প্রভু, প্রজা শাসন করাই আপনার ধর্ম। আপনার মতো মহাপুরুষের পক্ষে তা কোনো আশ্চর্যজনক কার্য নয়, কারণ আপনি অত্যন্ত দয়ালু এবং সর্বদা প্রজাদের হিত সাধনে যত্নবান। সেটিই আপনার চরিত্রের মাহাত্ম্য। তাৎপর্য: রাজার কর্তব্য হচ্ছে প্রজাদের পালন করা এবং তার জীবিকা নির্বাহের জন্য তাদের কাছ থেকে কর সংগ্রহ করা। বৈদিক সমাজ চারটি বর্ণে বিভক্ত হয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, এবং তাদের জীবিকা নির্বাহের উপায়ও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। ব্রাহ্মণদের কর্তব্য হচ্ছে জ্ঞান বিতরণ করা এবং তাই তাদের শিষ্যদের থেকে তারা দান গ্রহণ করতে পারেন। কিন্তু রাজার কর্তব্য হচ্ছে জীবনের সর্বোচ্চ স্তরে প্রজাদের উন্নতি সাধনের জন্য তাদের সুরক্ষা প্রদান করা এবং তাই তিনি তাদের উপর কর ধার্য করতে পারেন। বৈশ্যদের কর্তব্য হচ্ছে সমগ্র সমাজের জন্য খাদ্যশস্য উৎপাদন করা এবং তা থেকে স্বল্প লাভ করা। কিন্তু শূদ্রেরা ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্যদের মতো স্বতন্ত্রভাবে কার্য করতে পারে না বলে তারা সমাজের উচ্চতর বর্ণের সেবা করে এবং তারা তাদের জীবনের সমস্ত আবশ্যকতাগুলি পূর্ণ করেন। উপযুক্ত রাজা অথবা রাজনৈতিক নেতার লক্ষণ এখানে উল্লেখ করা হয়েছে। তাদের কর্তব্য জনসাধারণের প্রতি অত্যন্ত দয়ালু হওয়া এবং তাদের মুখ্য হিত সাধনে যত্নবান হওয়া, এবং সেটি হচ্ছে ভগবানের উত্তম ভক্তে পরিণত হওয়া। মহাত্মারা স্বভাবতই অন্যের হিত সাধনে আগ্রহী এবং বৈষ্ণবেরা হচ্ছেন বিশেষভাবে দয়ালু। তাই আমরা বৈষ্ণব নায়কদের প্রণতি নিবেদন করে বলি, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। বৈষ্ণব নেতাই কেবল মানুষের সমস্ত বাসনা পূর্ণ করতে পারেন। বাঞ্ছাকল্পতরু, এবং তিনি অত্যন্ত কৃপালু, কারণ তিনি মানব সমাজের সর্বশ্রেষ্ঠ হিত সাধন করেন। তিনি পতিত পাবন, কারণ রাজা অথবা রাষ্ট্র নেতারা যদি ভগবত দানির প্রচার কার্যের নেতা বৈষ্ণবদের পদাঙ্ক অনুসরণ করেন, তাহলে বৈশ্যেরাও বৈষ্ণব ও ব্রাহ্মণদের পদাঙ্ক অনুসরণ করবেন এবং শূদ্রেরা তাদের সেবা করবেন। তার ফলে জীবদের পরম লক্ষ্য সাধনের উদ্দেশ্যে সমগ্র সমাজ প্রগতিশীল এক আদর্শ মানব সমাজে পরিণত হবে। ইতি শ্লোক 50, শ্লোক 150। অদ্য নস্তমস পারস্তয়োপাসাদিত প্রভো ভ্রাম্যতাং নষ্ট দৃষ্টিনাং কর্মভির্দৈব সঙ্গীতৈ। অনুবাদ: নাগরিকেরা বললেন, আজ আপনি আমাদের জ্ঞানচক্ষু উন্মীলিত করেছেন এবং আমাদের জানিয়েছেন কিভাবে ভবসাগর অতিক্রম করা যায়। আমাদের পূর্বকৃত কর্ম ও দৈবের ব্যবস্থাপনায় আমরা সকাম কর্মের জালে আটকে পড়েছি এবং জীবনের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়েছি। তার ফলে আমরা এই ব্রহ্মাণ্ডে বিভিন্ন যোনিতে ভ্রমণ করছি। তাৎপর্য: এই শ্লোকে কর্মভীর দৈব সঙ্গীতৈ পদটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের কর্মের গুণ অনুসারে আমরা জড়া প্রকৃতির গুণের সম্পর্কে আসি এবং দৈবের ব্যবস্থাপনায় বিভিন্ন শরীরের মাধ্যমে সেই সমস্ত কর্মের ফল ভোগ করার সুযোগ পাই। এইভাবে জীবনের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে সমস্ত জীবেরা বিভিন্ন যোনিতে এই ব্রহ্মাণ্ডে ভ্রমণ করছে। কখনো তারা নিকৃষ্ট যোনিতে জন্মগ্রহণ করে, আবার কখনো তারা উৎকৃষ্ট যোনি প্রাপ্ত হয়। এইভাবে আমরা সকলে অনাদিকাল ধরে ভ্রমণ করছি। শ্রী গুরুদেব ও পরমেশ্বর ভগবানের কৃপার প্রভাবেই কেবল আমরা ভগবত ভক্তির পন্থা সম্বন্ধে জানতে পারি এবং তার ফলে আমাদের জীবনের প্রগতি শুরু হয়। এখানে পৃথু মহারাজের প্রজারা স্বীকার করেছেন যে তারা পূর্ণরূপে অনুভব করতে পেরেছেন যে পৃথু মহারাজের উপদেশের ফলে তারা লাভবান হয়েছেন। ইতি শ্লোক 51, শ্লোক 52। নমো বিবৃদ্ধ সত্তায় পুরুষায় মহীয়সে যো ব্রহ্মক্ষত্র মা বিশ্ব ভর্তিদং সতেজসা। অনুবাদ: হে প্রভু, আপনি বিশুদ্ধ সত্ত্বে অবস্থিত, তাই আপনি পরমেশ্বর ভগবানের আদর্শ প্রতিনিধি। আপনি আপনার স্বীয় প্রভাবের দ্বারা মহিমান্বিত এবং এইভাবে আপনি ব্রহ্মণ্য সংস্কৃতির প্রবর্তন করার দ্বারা সমগ্র জগৎ পালন করছেন এবং ক্ষত্রিয় রূপে আপনার কর্তব্য সম্পাদন করে আপনি সকলকে রক্ষা করছেন। তাৎপর্য: ব্রহ্মণ্য সংস্কৃতির প্রসার ব্যতীত এবং রাষ্ট্রের উপযুক্ত সুরক্ষা ব্যতীত কোনো সমাজ ব্যবস্থারই মান যথাযথভাবে বজায় রাখা সম্ভব নয়। পৃথু মহারাজের প্রজারা এই শ্লোকে তা স্বীকার করেছেন। তারা বলেছেন যে শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হওয়ার ফলে তিনি তার রাজ্যে এক অপূর্ব সুন্দর অবস্থা তৈরি করতে সক্ষম হয়েছিলেন। বিবৃদ্ধ সত্তায় শব্দটি এখানে তাৎপর্যপূর্ণ। জড়জগতে তিনটি গুণ রয়েছে, যথা সত্য, রজ ও তম। ভগবত ভক্তির প্রভাবে তমগুণ থেকে সত্যগুণে উন্নীত হতে হয়। ভগবত ভক্তি ব্যতীত জীবনের নিম্নতম স্তর থেকে সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার আর কোনো পন্থা নেই। যে কথা এই শ্রীমদ্ ভাগবতের পূর্ববর্তী অধ্যায়গুলিতে উপদেশ দেওয়া হয়েছে, ভগবত ভক্তের সঙ্গ করার ফলে এবং তাদের শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভাগবতের বাণী নিয়মিতভাবে শ্রবণ করার ফলে নিকৃষ্টতম জীবন থেকে সর্বোৎকৃষ্ট জীবনের স্তরে উন্নীত হওয়া যায়। শৃণ্বতাং কথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদন্তস্থ হবদ্রাণি বিধুনতি সুহৃৎ শতাম। মানুষ যখন শ্রবণ ও কীর্তনের প্রারম্ভিক অনুশীলনের দ্বারা ভগবত ভক্তিতে যুক্ত হন, তখন সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান ভক্তের হৃদয়ের কলুষ বিধৌত করতে সহায়তা করেন। শ্রীমদ্ ভাগবত 1.2.27। এইভাবে ধীরে ধীরে পবিত্র হয়ে মানুষ রজ ও তম গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে সত্যগুণে অধিষ্ঠিত হন। রজ ও তম গুণের প্রভাবের ফলে কাম ও লোভের উদয় হয়, কিন্তু মানুষ যখন সত্যগুণে অধিষ্ঠিত হন, তখন তিনি কাম ও লোভ থেকে মুক্ত হয়ে জীবনের যে কোনো অবস্থাতেই সন্তুষ্ট থাকেন। এই প্রকার মানসিকতা ইঙ্গিত করে যে তিনি সত্যগুণের স্তরে অধিষ্ঠিত হয়েছেন। সেই সত্যগুণের স্তর অতিক্রম করে বিবৃদ্ধ সত্য বা বিশুদ্ধ সত্ত্বে উন্নীত হতে হয়। এই বিশুদ্ধ সত্ত্বে কৃষ্ণ ভক্ত হওয়া যায়। তাই পৃথু মহারাজকে এখন বিবৃদ্ধ সত্য বলে সম্বোধন করা হয়েছে। চিন্ময় স্তরে অবস্থিত শুদ্ধ ভক্ত হওয়া সত্ত্বেও পৃথু মহারাজ মানব সমাজের কল্যাণের জন্য ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের স্তরে অবতরণ করেছেন এবং এইভাবে তিনি তার স্বীয় প্রভাবের দ্বারা সমগ্র জগৎ রক্ষা করেছিলেন। যদিও তিনি ছিলেন একজন রাজা, একজন ক্ষত্রিয়, কিন্তু একজন বৈষ্ণব হওয়ার ফলে তিনি ছিলেন ব্রাহ্মণ। ব্রাহ্মণ রূপে তিনি প্রজাদের যথাযথভাবে উপদেশ দিয়েছিলেন এবং একজন ক্ষত্রিয় রূপে তিনি তাদের সকলকে যথাযথভাবে রক্ষা করতে সক্ষম ছিলেন। পৃথু মহারাজের প্রজারা একজন আদর্শ রাজার দ্বারা সর্বতোভাবে সুরক্ষিত ছিলেন। ইতি শ্লোক 52। ইতি শ্রীমদ্ভাগবতের চতুর্থ স্কন্ধের পৃথু মহারাজের উপদেশ নামক 21 অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।